ফকিন্নির বাচ্চা।
সুরভির চাচাতো ভাই এবং লতিফ চেয়ারম্যান, সেই সাথে মুন্নাকেও ধরে নিয়ে গেল পুলিশ। আর এদিকে আমাদের সুরভিকে বাঁচতে দিবে না লতিফ চেয়ারম্যান। লতিফ চেয়ারম্যান বলল, সুরভি এত সহজেই তোকে আমি ছেড়ে দিব না, তুই কি ভাবছিস আমি কি জেলেই থাকবো? আমি জেল থেকে খুব শীঘ্রই ফিরবো এবং সুরভি তোর পুরো পরিবারকে আমি ধ্বংস করে দিব। তাহলে কি সুরভি আবারও বিপদে পড়বে? কি ঘটবে কিশোরী মা নাটকের ৫ নম্বর পর্বে? হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। সো গাইস, ছোট্ট একটি ভিডিও, এই ভিডিওটা যদি আপনারা মনোযোগ সহকারে দেখেন তাহলে কিশোরী মা নাটকের ৫ নম্বর পর্বের যে ইন্টারেস্টিং ঘটনাগুলো কি ঘটবে তা কিন্তু বিস্তারিত সবকিছু দেখাবো। সেই সাথে কিশোরী মা নাটকের ৫ নম্বর পর্বটি এক্স্যাক্টলি কবে ইউটিউবে আপলোড করে দেওয়া হবে তা বিস্তারিত সবকিছু দেখাবো। তাই বলবো গাইস, আমাদের এই চ্যানেলে কিশোরী মা নাটকের প্রত্যেকটি পর্বের আপডেট সবার আগে দিয়ে থাকি, তাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো গাইস, আমরা বেশি কথা বাড়াবো না, চলুন আগে ভিডিওর মূল টপিকে ফিরে যাই। সো গাইস, আমরা কিন্তু ইতিমধ্যে কিশোরী মা নাটকের ১ নম্বর পর্ব থেকে ৪টি পর্ব দেখেছি, এখন ৫ নম্বর পর্বের জন্য অধিক আগ্রহে বসে আছে। আর এটাও জানি আমরা ৫ নম্বর পর্বটি কিন্তু অনেক ইন্টারেস্টিং এবং অনেক মজার হবে। ৫ নম্বর পর্বেই সুরভি কিভাবে আবারও বিপদে পড়বে নাকি সুরভি তার মেয়েকে অনেক বড় কিছু বানাবে তা কিন্তু আমরা ৫ নম্বর পর্বটি দেখলে কিন্তু বুঝতে পারবো। তো ৫ নম্বর পর্বটি কবে ইউটিউবে আপলোড করে দেওয়া হবে? তো গাইস, আপনারা অনেকেই বলেন যে কিশোরী মা নাটকটি এত দেরিতে কেন আপলোড করে দেওয়া হয়? তো অন্য অন্য নাটকগুলো তো আমরা ১ থেকে ২ দিনের মধ্যেই দেখি, তাহলে কিশোরী মা নাটকের পর্বগুলো কেন এত দেরিতে আপলোড করে দেওয়া হয়? তো দেখুন, প্রথমত কিশোরী মা এই নাটকটি কিন্তু ধারাবাহিক নাটক না যে একটার পর একটা পর্ব দেওয়াই থাকবে আর প্রত্যেকটি পর্ব ১ থেকে ২ দিনের মধ্যে আপলোড করে দেওয়া হবে। ধারাবাহিক নাটকগুলো এগুলো আপনারা দেখতে পারেন। আর কিশোরী মা নাটকটি একটা শর্ট ফিল্ম, মানে ১ থেকে ২টা বা ৩টা পর্ব করার কথা ছিল, কিন্তু আপনারা এত তো ভালোবাসা দিয়েছেন এই কারণে কিন্তু গল্পটা মানে কিশোরী মা নাটকের একটু বড় করে আপনাদের মাঝে উপস্থাপন করা হচ্ছে। তো আপনারা কিন্তু কিশোরী মা নাটকটি অনেক ভালোবাসা দিতেছেন, অনেক পপুলার হয়েছে, অনেক রিকোয়েস্ট করেছেন যে কিশোরী মা নাটকের আরো অনেকগুলো পর্ব চাই, এই কারণে কিন্তু পর্বগুলো করা হচ্ছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আর কিশোরী মা নাটকটি অফিসিয়াল ভাবে জানুয়ারি মানে ২০২৫ জানুয়ারি মাসের ২০২৫-এর আপনারা বিকেল ৩টা বাজে কিশোরী মা নাটকের ৫ নম্বর পর্বটি ইউটিউবে আপলোড করে দেওয়া হবে, আপনারা ইউটিউবে দেখতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিওর আপডেট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো আপডেট এবং নিউজ ভিডিও নিয়ে।